সুখবর, 29শে মে আব্বাস সিদ্দিকী ভাইজান আসছে গোপালপুর বিরাট ময়দান।
ময়দান।
আসার জন্য রইল সাদর আমন্ত্রণ। বিশেষভাবে মনে রাখবেন, কাশ্মীরের পেহেলগাঁও সন্ত্রাসবাদীদের বর্বরোচিত হামলার প্রতিবাদে ওয়াকফ আইন 2025 বাতিলের দাবিতে বিরাট এক প্রতিবাদ সভার আয়োজন করা হইয়াছে।
এক মিনিটই করি নাকি?
স্থান গোপালপুর মোড় ফুটবল ময়দান, মাটিয়া থানা, উত্তর 24 পরগনায়। আসে আমার আপনার গরিব দুঃখী কণ্ঠস্বরের আওয়াজ, লক্ষ যুব সমাজের আইকন, লক্ষ যুব সমাজের নয়নের মণি পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান আসছেন আগামী 29শে মে বৃহস্পতিবার ঠিক বিকাল 3 ঘটিকায় গোপালপুর মোড় ফুটবল ময়দানে আসছে। সবাইকে আসার জন্য রইল সাদর আমন্ত্রণ। ব্যবস্থাপনায় ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত।
সো বস, 29 তারিখ মে মানে আব্বাস সিদ্দিকী ভাইজান তিনি আসছেন। স্থানটা হচ্ছে আপনার গোপালপুর ময়দান, ঠিক একদম গোপালপুর স্কুল মাঠের কিন্তু পাশে একদম। আর আব্বাস সিদ্দিকী ভাইজান তিনি কিন্তু আসছেন। আর সময়টা হচ্ছে আপনার ঠিক বিকেল 3টের সময়। আর সত্যি তিনটে উদ্দেশ্য নিয়ে, যে কাশ্মীর ওই দৃষ্টান্তটা নিয়ে এবং 26,000 চাকরি যে বাতিল করলো সেই দৃষ্টান্ত নিয়ে এবং মুসলিমদের যে পার্সোনাল সম্পত্তি ক্ষমতার জোরে দখল করলো কেন্দ্রীয় সরকার, সেই উদ্দেশ্যে আসছেন ভাইজান বিকেল 3টের সময় 29 তারিখ মে আর বৃহস্পতিবার। ভাই বলো,
একদম প্রত্যেকেরই আসতে হবে, আর ভিডিওটা বেশি শেয়ার করবে, ঠিক আছে? আর আব্বাস সিদ্দিকী ভাইজান আসছে, আর ভীষণ খুশির খবর।
তুমি একটু মানে বল দাও ডেট ফেটগুলো একবার।
হ্যাঁ,
29 তারিখ মে,
29শে মে, ঠিক আছে, আব্বাস সিদ্দিকী ভাইজান আসছে বসিরহাট গোপালপুর মোড়ে, গোপালপুর ময়দান, ঠিক আছে?
হ্যাঁ, ময়দান
তো
স্কুলের ঠিক গায়ে একদম।
তুমি তো বলে দিচ্ছ, তা আমি বলবো কি?
তো আব্বাস সিদ্দিকী ভাইজান কিন্তু আসছেন 29 তারিখ ঠিক মে। স্থানটা হচ্ছে আপনার বসিরহাট সংলগ্ন ঠিক গোপালপুর স্থান। আর আপনি যদি হাসনাবাদ থেকে যান তাহলে ঠিক আপনাকে হাসনাবাদ থেকে বসিরহাট নামতে হবে বা চাঁপাপুকুর নামতে হবে, ওখান থেকে কিন্তু আপনার শর্টকাট হবে।
না, মালিকপুর তো শর্টকাট
আর যদি হচ্ছে আপনি বারাসাত থেকে যান তাহলে কিন্তু আপনার নামতে হবে ঠিক মালতীপুর। মালতীপুর থেকে আপনার টোটো পেটো অটো যা হোক একটা 10 মিনিট লাগবে, ঠিক আছে?
ধরে নিলে হয়ে যাবে একদম।
হ্যাঁ, আর আপনি যদি বাসটাতে যান তাহলে আপনার কিন্তু ওই একদম গোপালপুর দিয়েই কিন্তু যাবে, ঠিক মানে খোলাপোতা, ওই খোলাপোতার ঠিক পাশেই কিন্তু, ঠিক আছে, মানে মেন রাস্তার গায়ে একদম পুরো। আর বৃহস্পতিবার, আর আপনার মানে টাইমটা হচ্ছে বিকেল 3টের সময় কিন্তু আব্বাস সিদ্দিকী ভাইজান কিন্তু তিনি আসছেন আর মাঠে কিন্তু নামছেন।
একদম
আর 2026-এর জন্য ভাইজান কিন্তু একদম প্রস্তুতি নিয়ে কিন্তু আসছেন। আর আপনাদের সকল আইএসএফ কর্মী বা আইএসএফ সদস্যগণদের প্রত্যেকের জন্য কিন্তু সকল মানে সমাজের সকল প্রকার মানুষের জন্য কিন্তু ভাইজান ডাক দিয়েছেন। আর 29 তারিখ মে বৃহস্পতিবার ভাইজান কিন্তু বারবার কিন্তু তিনি আসতে আসতে বলেছেন প্রত্যেকের জন্য।
প্রত্যেকেরই আসতে হবে আর সবাইকে আসতে হবে।
হ্যাঁ, আর যে 26-এ আমাদের যে বিধানসভার নির্বাচন আসছে সেই উদ্দেশ্য নিয়ে কিন্তু ভাইজান কিন্তু কিছু কথা বা কিছু সতর্ক বার্তা বা কিছু সতর্ক দৃষ্টান্ত বা স্টেটমেন্ট কিন্তু ভাইজান কিন্তু বলবেন। হ্যাঁ, আর খবরদার খবরদার কিন্তু আপনারা আসবেন, না আসলে কিন্তু সব সমস্যা হয়ে যাবে একদম।
একদম অবশ্যই একদম দলে দলে জোট বেঁধে, ঠিক আছে, ওয়াকফ বিলের প্রতিবাদ, পেহেলগাম হত্যার প্রতিবাদের জন্য, ঠিক আছে।
কাশ্মীর, রাইট।
আর ওয়াকফ বিল নিয়ে ভাইজান একটা সমাবেশ ডেকেছে, অবশ্যই আপনাদের আসতে হবে। পাশে সবাই একই সাথে হাতে হাত মিলিয়ে এই লড়াইটা লড়তে হবে, ঠিক আছে। তো দেখা হচ্ছে গোপালপুর।
আর কন্টেন্টটা কিন্তু প্রত্যেক জায়গায় হোয়াটসঅ্যাপ, ফেসবুক বা যে কোনো জায়গায় যে কোনো প্ল্যাটফর্মে সোশ্যাল মিডিয়ায় একদম A to Z কিন্তু ফার্স্ট টু ফার্স্ট কিন্তু শেয়ার করে দাও, যাতে সমস্ত মানুষ যেন ইনফরমেশনটা পায়, ঠিক আছে।
অবশ্যই সবাইকে সংবাদটা জানিয়ে দাও।
যে আমাদের 29 তারিখে মে বৃহস্পতিবার সময় ঠিক বিকেল 3টের সময় আব্বাস সিদ্দিকী ভাইজান তিনি আসছেন, একদম ফাটাফাটি কিন্তু ময়দান কাঁপবে।
একদম অবশ্যই, একদম
আর নতুন করে ভাইজান নামছে। আর ভিডিওটা কিন্তু শেয়ার করে দাও, ওকে। আমাদের কিন্তু বাস আসছে, ঠিক আছে।
ওকে, হ্যাঁ
আর কন্টেন্ট বেশি লম্বা হচ্ছে না, এসে সত্যি বলতে বস, বর্তমানে যে মুসলিমদের, ঠিক আছে, পায়ের তলার মাটি কিন্তু অলরেডি সরে গিয়েছে। তো আব্বাস সিদ্দিকী ভাইজান কিন্তু সেই মাটিকে শক্ত করার জন্য, আর গোটা ওয়েস্ট বেঙ্গল পশ্চিম বাংলা যদি শক্ত কোনো পাথর বা মাটি থেকে থাকে সেটা হচ্ছে আব্বাস সিদ্দিকী ভাইজান। আর আব্বাস সিদ্দিকী ভাইজানের ডাকে 29 তারিখে মে বৃহস্পতিবার সময় ঠিক বিকেল 3টের সময় আব্বাস সিদ্দিকী ভাইজানের ডাকে সাড়া দিয়ে কিন্তু মাঠ পুরো কাঁপিয়ে ফেলতে হবে। আর নিজেদের যে পার্সোনাল অস্তিত্ব কিন্তু রক্ষার জন্য ভাই
একদম সবাইকে আসতে হবে, ঠিক আছে।
আর আসতে হবে। আর একটা কথা, ভাইজান কি বলছে 2026-এর জন্য কিন্তু কেমন প্রস্তুতি আইএসএফ সকল কর্মী বা সদস্যগণদের উদ্দেশ্যে ভাইজান কিন্তু একটা সতর্কবার্তা জারি করবেন যে এইভাবে প্রস্তুতি কিন্তু নিতে হবে ভাই।
অবশ্যই ওইটাকে জানার জন্য অবশ্যই তোমাকে আসতে হবে, ঠিক আছে।
আর একটু ডেট ফেটগুলো আরেকবার একটু
মনে নেই কি বলবো,
মনে নেই আজকে আমি বলছি, 29 তারিখে মে বৃহস্পতিবার সময় ঠিক বিকেল 3টের সময়। আর 3টে পয়েন্ট বেসিক, ঠিক আছে, যে কাশ্মীর পাহেলগাঁও আর আপনার হচ্ছে 26,000 চাকরি বাতিল। আর থার্ড পয়েন্ট হচ্ছে মুসলিমদের যে ওয়াকফ বিল, এটাই নাকি?
অবশ্যই দেখা হচ্ছে তোমাদের সাথে গোপালপুর মোড়ে, ঠিক আছে?
রাইট, একদম বেলা ঠিক 3টের সময় ভাই
একদম আমরা যাচ্ছি 10টার সময়, ওখানে আগাম চলে যাচ্ছি, ঠিক আছে?
আমরা আসছি, রাইট, একদম রাইট।
আর তোমাদের সাথে ওখানে গিয়েই দেখা হবে, ঠিক আছে?
আর কন্টেন্টটা কিন্তু এ টু জায়গায় মানে তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক বা যে কোনো জায়গায় কিন্তু শেয়ার করবে, ওকে?
তো অবশ্যই আমার বাড়িতে একটা পাঠিয়ে দেবে একদম, ঠিক আছে।
ব্যাস, রাইট, ঠিক আছে, ওকে।